বর্ণনা শুরু হয় একটি ছোট গ্রাম থেকে। সবুজ ধানক্ষেত, পুকুর, বাঁশঝাড়ের পাশে একটা বড় সংসার। বৃদ্ধা মা শ্যামলী দেবী, তার দুই ছেলে বাপন আর তপন, আর তাদের দুই বউ মীরা আর রিনা।
চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে লাইক করবেন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।
ভোরবেলা উঠেই মীরা গৃহস্থালির কাজ শুরু করে দেয়। জল তোলে, চা বানায়, উঠোন ঝাঁটে, সব রকম কাজ করে একটু দুদণ্ড শান্তি হয়ে বসে ঘরের সামনে। কিন্তু অন্যদিকে রিনা তখনও ঘুমে, ফোনে টিকটক দেখছে। ঘুমের বিছানা থেকে উঠতে চাচ্ছে না, আরামে বসে ফোন দেখছে।
ও রিনামা, একটু ভাতটা বসিয়ে দে, পেটটা কেমন খালি লাগছে, ভালো লাগছে না। কিরে, উঠেছিস বিছানা থেকে? কি করছিস এতক্ষণ?
ও মা, একটু পরে করব। আজকে আমার ফেসবুক লাইভ আছে। আমার আজকে সোশ্যাল মিডিয়ায় অনেক কাজ আছে, আমি পারবো না, তুমি অন্য কাউকে বলো।
দেখতে দেখতে সংসারের একপাশে পরিশ্রমী লক্ষ্মী বৌমা মীরা আর অন্য পাশে অলস সাজগোজ প্রিয় রিনা। দুই বৌমা দুই রকমের, এর জন্য বাড়িতে প্রতিনিয়ত ঝামেলাহার।
একদিন গ্রামের মেলা বসেছে। বাপন আর তপন দুজনেই সিদ্ধান্ত নিল বউদের নিয়ে যাবে মেলায়।
আচ্ছা রিনা, চল একসাথে যাই। একসাথে অনেক মজা করব, অনেক ঘুরব। চল আমার সাথে।
তুমি যাও বৌদি, আমি সাজগোজ শেষ করে আসব। আমার অনেক কাজ আছে, আমি অনেকগুলো সেলফি তুলব, সাজগোজ করব, শাড়ি পরে মেলায় যাব।
মেলায় গিয়ে মীরা নিজের পকেটের টাকায় শাশুড়ির জন্য একটা চাদর কিনে ফেলে, যে সেই চাদরটি তার শাশুড়ি মাকে দেবে। রিনা মিনওয়াইল শুধু সেলফি তোলে আর গয়না কেনে, কিনে একসাথে বাড়ি আসে। এক বউ শাশুড়ির মায়ের জন্য চাদর কিনে আনে, আরেক বউ গয়না কিনে আনে।
একদিন হঠাৎ শ্যামলী দেবী খুব অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার আসে, ওষুধ দরকার। ডাক্তার বলল এক্ষুনি ওষুধ দরকার, তাকে ওষুধ দিতে হবে। মীরা দৌড়ে পাশের দোকানে গিয়ে ওষুধ আনে, রান্না করে মায়ের মুখে তুলে দেয়।
আমি তো এসব পারি না, আমার তো হাত নখে নীল পলিশ লাগানো, আমি কিছু করতে পারবো না। মীরাকে সব করতে বলে।
শ্যামলী দেবী সব দেখে মনে মনে ভাবেন,
দুই বউ দুই রকম। এক বউ আমার সংসারের আশীর্বাদ, আরেকজন শুধু চাকচিক্যের পেছনে। তবে যে এই বৌমা ঠিক হবে তো, কে জানে।
একদিন হঠাৎ শ্যামলী দেবী একটা পরীক্ষার আয়োজন করেন। তিনি বলেন,
দেখি সংসারের কাজের জন্য তোমরা দুজন কিভাবে পরিশ্রম করো। আমি তোমাদের দুজনের পরীক্ষা নেব, দেখব কে কেমন।
তিনি দুজনকেই একদিনের দায়িত্ব দেন। মীরাকে দেন বাজার করা, রান্না করা, পরিষ্কার করা, বাড়ির সব কাজ করতে বলে। রিনাকে দেন অতিথিদের আপ্যায়নের দায়িত্ব, অতিথের সেবা করতে বলে। মীরা পরিশ্রম করে সবকিছু সুন্দরভাবে করে ফেলে। রিনা আবার শুধু সাজগোজ করে বসে থাকে। অতিথিরা না খেয়ে চলে যায়। পরের দিন মা ঘোষণা করেন,
এই সংসারের লক্ষ্মী আমি মীরাকেই বলবো। তার মতো বউ পেলে সংসার স্বর্গ হয়ে যায়। এরকম বউ যেন ঘরে ঘরে হয়।
সব কিছু শুনে রিনা লজ্জা পেয়ে যায়। তখন তার চেতনা হয়।
আমি ভুল করেছি মা, এখন থেকে আমি শিখব। আমাকে ক্ষমা করে দাও। এতদিন আমি বুঝিনি যে সংসারের মানে কি। আজ বুঝলাম মীরাকে দেখে। আমি এরকম কখনো করব না। আমাকে ক্ষমা করে দাও মা।
রিনা ধীরে ধীরে পরিবর্তন আনতে শুরু করে। মীরার সঙ্গে একসাথে কাজ শিখতে থাকে। দুজনে মিলে বাড়ির কাজ, হাসি আনন্দে ভরে যায় ঘরটা। শ্যামলী দেবী হাসি মুখে বলেন,
এখন তো আমার দুই লক্ষ্মী বৌমা সত্যিই সংসারের আশীর্বাদ। এরকম সংসার যেন ঘরে ঘরে হয়।
শেষে দেখা যায় দুজন বউ মিলে উঠোনে আলপনা দিচ্ছে। শ্যামলী দেবী তাদের পাশে বসে হাসছেন।
গল্পের মোরাল কথা হল, সংসারের সত্যিকারের সৌন্দর্য টাকা পয়সায় নয়, ভালোবাসা আর পরিশ্রমে। যেখানে সবাই মিলে থাকে, সেখানেই থাকে সত্যিকারের লক্ষ্মী।